টাকা অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আছে বোল। আর একটু কাজ বাকি রয়েছে। আজকে এই মটর শাকটা ভাজা করব। নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখুন তাজা তাজা মটর শাক, মটর শাকটা বেগুন দিয়ে ভাজা করব। আর সকালের ব্রেকফাস্টটা জলদি করে বানিয়ে নিচ্ছি, কারণ একটু বাদেই চলে আসবে মিস্ত্রি। মিস্ত্রি এসে আবার তোড়ফোড় শুরু করবে। বানিয়ে নিলাম ডালিয়া, বেগুন ভাজা আর হচ্ছে ডিম সেদ্ধ। আজকাল সব শর্টকাটে রান্না করছি, কারণ মিস্ত্রি এসে যায় নটা বাজলেই। বানিয়ে নিলাম বেগুন দিয়ে মটর শাক ভাজা। এবারে রান্না করব পনির। পনিরটা দুবেলার জন্য রান্না করে রাখবো। আর বানাচ্ছি একটু পেঁপে ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নেব। এই যে হয়ে গেছে রান্না পেঁপে ঘন্ট, বেশ ভালোই লাগে খেতে। চলো রান্না বান্না কমপ্লিট। কতটা আওয়াজ হচ্ছে ঘরে শুনতে পাচ্ছ? মনে হয় যেন মাথার মধ্যে লাগছে ঠাস ঠাস করে। ঘরে এই টাইলসটা লাগানো হলো, কেমন লাগছে তোমরাই বলো। আমার তো বেশ ভালোই লাগছে। লাইট কালারের মধ্যে, মেয়ের পছন্দ ছিল এই কালার। ঘরের কাজ তো কোনো রকমভাবে সম্পূর্ণ হলো, আর এই বাথরুমটাই বাকি রয়েছে। দেখো কি করেছে তোড়ফোড় করে, পুরো নতুন হয়ে যাবে চকাচক, শুধু একটু হয়রানি। রান্নাঘরের এই দেয়ালটা একদমই খারাপ হয়ে গেছিল, পুরো লাগিয়ে দেওয়া হয়েছে। আর ঘরের তো দরজা চৌখাট সব ফেলে দিয়েছি, চৌখাটের বদলে মার্বেল লাগানো হয়েছে, পুরোটাই মার্বেল। এটা আগেকার টাইলস, এটা আগে ছিল সেটাই রয়েছে এই ওয়ালটাতে। আর একটু কাজ বাকি রয়েছে কিচেনের, এই সাইড দিয়েও লাগিয়ে দিয়েছি। ওই দেখো এদিক দিয়েও লাগানো হয়েছে। এবার সিলিংয়ের কাজ বাকি রয়েছে, রঙের মিস্ত্রি এসে করবে যা করবার। এদিকে পুরোটাই এখান দিয়ে সব ডয়ার লাগানো ছিল, সব খুলে ফেলা হয়েছে।
ফিনিশিংটা হোক, তারপরে আবার আপনাদের দেখাবো। একটু বাজারে যেতে হবে, অন্ধকারও হয়ে গেল, পাঁচটা বাজে, জলদি করে রেডি হব। আর এই দেখো ঠাকুর ঘরের সামনেটা একটু দেখ, এই যে এই টাইলসটা লাগানো হয়েছে ঠাকুর ঘরের সামনে। এখনও রুমটা ক্লিয়ার হয়নি, অনেক জিনিস রাখা রয়েছে রুমের ভেতরে। এই দেখো সিমেন্ট বালি সব এই রুমের মধ্যে, বাইরেটাতে পুরোই লাগানো হয়েছে। ব্যালকনির এই ওয়ালটাতেও মার্বেল লাগানো হয়েছে। প্রথমে লাগিয়েছিলাম টাইলস, তো টাইলসটা ফেটে গেছিলো, টাইলস লাগিয়ে কোনো লাভ হয়নি, পয়সাই খরচা হয়েছিল শুধু। এখন মার্বেল লাগিয়ে দেওয়া হয়েছে, মজবুত হয়ে গেল জিনিসটা। চলো একটু রেডি হই, বাজারে যেতে হবে, একটু রেডি হয়ে নিই জলদি করে। শীতের দিন শুরু হয়েছে না, খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। এখন বাজে দেখো পাঁচটা, ওই দেখো পাঁচটা পাঁচ বাজে, তো অন্ধকার হয়ে গেল। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। এত কাজের মধ্যেও আজকে যাচ্ছি একটু বাজারে, কিছু কাজ আছে।
আমাদের সবার স্মৃতিতেই ভরা আছে এমন দু একটা ভালো হাতের লেখা।
সারা রাস্তা অন্ধকার। আজকে কি হয়েছে, অনেক সময় ধরে কারেন্ট নেই, দেখো মেন রোডেও লাইট নেই।
লিখতেন হয়তো দাদু দিদা, বাবা মা অথবা প্রতিবেশী কেউ। প্রকাশনা সংস্থায় অবশ্য লেখার হাতটাই গুরুত্ব পায়। হাতে।
চলে আসলাম মলে, এখানে কিছু শীতের কেনাকাটা করব। দুটো হুডি পরে দেখলাম কেমন লাগে, এর মধ্যে একটা নেব, কোনটা নেওয়া যেতে পারে।
এইগুলো নিলাম, দেখো পুরো সেটটা একশো উনত্রিশ টাকা। অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আছে বোল, একশো উনত্রিশ অফার। কসমো বাজার। এই দেখো নিয়েছি দুজনার দুটো ধোসা, এটাই হবে আমাদের আজকের ডিনার। আর এর সঙ্গে আছে একটা মোগলাই। এত বড় ধোসা খেয়ে শেষ করতে পারছি না, হ্যাঁ এখনও এতটা বাকি রয়েছে। হয়ে গেল, যা শপিং করবার করে নিলাম। গাছের ফাঁক দিয়ে চাঁদটা দেখা যাচ্ছে। চলো এবারে ঘরে যাই, গিয়ে দেখাই কি কিনলাম। রাত এখন দশটা বাজে। ধোসার সঙ্গে আর মোগলাইটা খেতে পারিনি, সেই জন্য ঘরে প্যাক করে নিয়ে আসলাম। ঘরে গিয়ে তারপরে যদি খিদে পায় তবেই খাবো। আর একটা জিনিস নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো নিয়ে এসছি একটা নোয়া বাঁধানো, অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে নিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরাই বলো। আর এই যে মোগলাইটা, মোগলাইটা এখন খাবো। এখন বাজে রাত এগারোটা, রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে। মাইক্রোওভেন একটু গরম করে নিলাম। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night, সকলে ভালো থাকবেন।